প্রতিদিনের মতো আজকেও আপনাদের দিদিভাই চলে এসেছে তার রান্নাঘরে একদম লোভনীয় একটা রেসিপি নিয়ে, বিরিয়ানি। তা বিরিয়ানি তো আমরা সবাই বানিয়ে থাকি। তা দেখুন আপনাদের দিদিভাই কীভাবে বিরিয়ানিটা বানাচ্ছে। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পেজটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে সাথে রাখবেন। একটা কমেন্ট আপনার পরিবারে যেতে আমায় খুব সাহায্য করবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি এক কিলো আড়াইশো চাল নিয়ে তিন চারবার করে ধুয়ে আমি পানিতে ভিজিয়ে এক ঘন্টার জন্য রেখে দিলাম। এখানে আমি প্রায় দেড় কিলো মতো মাংস নিয়েছি। মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রে আমি রেখে দেবো। এদিকে প্রায় পাঁচ ছটা মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজটাকে ভালো করে সরু সরু করে কেটে একদম ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। এবার মাংসটাকে আমি মশলা মাখিয়ে নেবো। এখানে খাঞ্চারে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা লেবুর রস। আর দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট, আমি এখানে তিন চা চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এক বাটি টক দই দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আর দিয়ে দেবো এখানে আমি গোলমরিচ গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চা চামচ। আর অর্ধেকটা ভেজে রাখা পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিলাম, বেশিরভাগটাই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নেব। মাখানোর পর এখানে আমি প্রায় এক কাপ সাদা তেল ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে আমি একে ঘন্টাখানেক মতো রেখে দেবো। যতক্ষণ বেশি রাখা থাকবে ততক্ষণ আরও ভালো। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছিলাম তিন থেকে চারটে টুকরো, দু টুকরো করে কেটে একদম নুন দিয়ে সেদ্ধ করে একদম ভেজে নিয়েছি। এখানে আলু ভাজা পুরো মানে বিরিয়ানির প্রায় রেডি করে নিয়েছি। এবার আমি রান্নার পালা করব। এদিকে মাংসটাও প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে। এখানে খানিকটা কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে মাংসটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাংসটা বেশ পনেরো থেকে কুড়ি মিনিট মাংসটা হবে। হওয়ার পর ঢাকনাটা খুলে নেব। মাংসটা কিন্তু পুরো মিডিয়াম আঁচই করেছি। মাংস থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে। মাংস প্রায় রেডি হয়ে এসছে। ওর মধ্যে আমি বিরিয়ানির যে মশলাটা ছিল, জয়ফল, জয়িত্রী, গরম মশলা, সাদা এলাচি গুঁড়িয়ে আমি একটা পাউডার করে রেখেছিলাম, ওটা খানিকটা ওর মধ্যে ছড়িয়ে দিলাম। খানিকটা কেওড়া পানি দিয়ে দিলাম ওর মধ্যে।
এখানে আগে থেকে পানিটা আমি বসিয়ে দিয়েছিলাম ভাত রান্নার জন্যে, পানিটাও বেশ ফুটে উঠেছে। ওর মধ্যে তেজপাতা, লবঙ্গ, এলাচ, পরিমাণ মতো সব নুন দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে ভাতটা জড়িয়ে জড়িয়ে না যায়। আর তার সাথে একটা বড় এলাচও দিয়ে দিয়েছি। দিয়ে চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ফুল আঁচে ফুটতে দিতে হবে। এদিকে ভাতটাও রেডি হচ্ছে, এদিকে মাংসও পুরো রেডি হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। মাংসের মধ্যে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো, যেহেতু সিদ্ধ আলু ভেঙে যেতে পারে। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা করে এক আঁচ আমি বন্ধ করে দিলাম। এদিকে আর একটা হাঁড়ি নিয়ে নিলাম, হাঁড়ির মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিলাম। এদিকে ভাতও রেডি হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট মতো ভাতটা করে নিয়েছি। এবার ছেঁকে ওই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেবো। অর্ধেকটা ভাত দিয়ে দিলাম, দিয়ে একটুখানি পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে ওর মধ্যে দিয়ে একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গোলাপ জল, আর দিয়ে দেবো মাংসগুলো তুলে আমি দিয়ে দিলাম। মশলা কিন্তু আমি দিইনি, মাংসগুলো একটা একটা করে চামচে করে তুলে ওর মধ্যে দিয়ে দেবো। মাংসের তেলগুলোও দিয়ে দিচ্ছি এইভাবে। এবার মশলাটাকে আমি একটা ছাঁকনি করে ছেঁকে নিলাম। ওর মধ্যে হাড় কুচি যে মশলাটা থাকে ওটা আর আমি দিচ্ছি না, এটা ছেঁকে পুরো মশলা থেকে আমি তেলটাকে বার করে নিলাম। এটাকে আমি আর ভাতের মধ্যে দিলাম না। এবার আমি হাফ কাপ মতো দুধ নিয়েছিলাম, দুধটা একটু রং দিয়ে গুলে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কেওড়া পানি, আবার ওর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে ওপর থেকে অর্ধেক ভাতটা যে ছিলো ওটা ছড়িয়ে দিলাম। দিয়ে বাকি পেঁয়াজ ভাজাগুলো ওর মধ্যে দিয়ে আবারও খানিক দুধ দিয়ে দিলাম। ওপর থেকে একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিলাম, গাওয়া ঘি দিয়ে দিলাম, একটু আতর দিয়ে দিলাম ঢাকনার ওপর দিয়ে ঢাকনাটা আমি ঢাকা দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট দম দিয়ে দেবো, বাস আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে।
তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। একটা কমেন্ট আপনার পরিবারে যেতে আমাকে সাহায্য করবে। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।
বিরিয়ানি আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এইবার একদম গরম গরম পরিবেশন।